এমন একটা দিন যেদিন কেউ কারো পরিচয় দিবেও না, নেওয়ারও কোনো সুযোগ হবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ভেগে যাবে সন্তান মায়ের থেকে, মা সন্তান থেকে, সবাই ভেগে যাবে, আপন আপন কেউ থাকবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশুদ্ধ আকীদা হলো সমস্ত নবীগণ মাসুম, তাদের কোনো গুনাহ নাই। কিন্তু সেই কঠিন দিন হাসরের ময়দানটা কেমন কঠিন হবে, যেদিন নবীরা পর্যন্ত নিজেদের চিন্তায় কান্না শুরু করবেন। কেমন ওই ভয়ঙ্কর দিন হবে যেদিন আরো আপন বলতে কেউ নাই। আল্লাহ বলেন, ওই দিনটার ভয় অন্তরে জমা করে গুনাহ ছেড়ে দাও, আমি আল্লাহ মেহেরবানি করে তোমাকে জান্নাতুল মাওয়ার জায়গায় পৌঁছায় দিব। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ভয় করো ওই দিন যেদিন সকলে আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে, পালাবার কোনো সুযোগ নাই। এই জমিনের মধ্যে তাকায়া দেখো, যারা ইতিহাস জানেন, শুনেছেন, নমরুদ, ফিরআউন, হামান, কারুন, সাদ্দাদ, বখতে নাসর, এরা যুগের পরাশক্তি যাকে বলে, যাদের সাথে শক্তিতে আর কেউ সমকক্ষ ছিল না। ইতিহাস যদি আপনাদের জানা থাকে তাহলে একটু আমাকে জবাব দিবেন, বর্তমান এই ছোট্ট বাংলাদেশ নয়, সারা দুনিয়ার বর্তমান বাহাদুরগুলো যদি এক পালায় ওজন দেওয়া হয়, নমরুদের ক্ষমতা আর বাহাদুরির সমান হবে নাকি? কিন্তু সেই পরাশক্তি নমরুদ, ফিরআউন, হামান, এদেরকে ধ্বংস করার জন্য আমার আল্লাহর কোনো বিশেষ বাহিনী দরকার হয় নাই। সামান্য আল্লাহর বানানো মাখলুকতের মধ্যে একটি মাখলুক মশা, তাও সুস্থ না অসুস্থ মশা, নমরুদের মতো পরাশক্তি বাহাদুরকে সাইজ করে ফেলল, সাথে জুতা মোবারক সহ।
কপাল কতদূর ভালো হলে জুতার বাড়ি খায়, কয় আলহামদুলিল্লাহ। নমরুদ বলে জুতা লাগলেই কপাল ঠান্ডা, চান্দি ঠান্ডা হয়ে যায়, অতএব তোমরা আমাকে জুতা দিয়া মহব্বতের সাথে বাড়ি দাও, আমি বেঁচে থাকতে চাই। কয়জনে দিবে? বলে একজন বেতন দিয়া কর্মচারী রেডি কর, ওর কাজই হলো জুতার বাড়ি দিবে। কয়েকদিন পরে কর্মচারী বলে 24 ঘন্টা একা ডিউটি করতে পারি না, আর একজন বদলি লাও। আর একজন কর্মচারীকে শিডিউল ভাগ করে দিল, তুমি অর্ধেক আমি অর্ধেক সময় দিব। এরে নবীর উম্মতের দল, আল্লাহর শপথ করেও বলি, ওই নমরুদের থেকে বড় বাহাদুর বাংলাদেশ নয়, দুনিয়ার কোথাও। তাহলে সেই নমরুদকে যদি একটা মশায় ধ্বংস করে বিদায় করতে পারে, ওই ক্ষমতাবান আল্লাহ এখন আছেন নাকি দুর্বল হয়ে গেছেন? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তো চিরঞ্জীব, চিরস্থায়ী, যার কোনো লয় নাই, ক্ষয় নাই। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ তো আউয়াল আখির জাহের বাতেন, সব সময় আমার আল্লাহ আছে না নাই? থাকবেন কি থাকবেন না? কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র আমার আল্লাহ থাকবেন, আর কেউ থাকবে না। জিব্রাইলও নাই, মিকাইলও নাই, ইসরাফিলও নাই, সর্বশেষ আজরাইলকে আল্লাহ বিদায় করে দিবেন, আজরাইলও নেই। কে আছেন? ওই আল্লাহ যদি থাকে তাহলে মুমিন কেন ভয় পাও? কেন মানুষের ভয় করো? কয় মেরে ফেলবে। কয় মেরে ফেলার চাবি তো আমার হাতে, আমার অর্ডার ছাড়া আজরাইল চলে না। অতএব মেরে ফেলার ভয় যদি কাউকে করো তো আল্লাহকেই করা দরকার। মানুষের পেছনে কেন পাও ধরে মাথা নত করো? কারণ কি? বলে খানা দিবে, রিজিক দিবে। বলে চাবিও তো আমি আল্লাহর হাতে, তুই কার কাছে চাও? হয়তো তুই চোখে দেখো না, ওই ফকিন্নির বাচ্চা গোপনে গোপনে চুরি করে, ও আর একজন আটটা মেরে খায়, ও আর এক জায়গায় খয়রাত করে ভিক্ষা চায়।
তোমাকে দিবে দিবে বলে দরজা খোলে আবার বন্ধ, বলে এখন না কাল, আজকে নয় কাল, আজকে নয় কাল। ঘুরতে ঘুরতে তোমার জুতা ক্ষয় হয়ে গেল, শেষ পর্যন্ত তোমাকে দিল, মন মতো নয়, হালকা পাতলা দিল। আল্লাহ বলেন, বান্দা আমার দরজা বন্ধ নাই, রাতের বেলা চাইলেও পাবি, দিনেও পাবি, নদীর মধ্যে গিয়াও চাইলে পাবি, জংলায় গিয়া চাইলেও পাবি। বান্দা চাইতে দেরি হবে, পাইতে কোনো দেরি হবে? আরো জোরে বলেন। ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ বলেন, বান্দা প্রশ্ন করে চাইতে দেরি, পাইতে দেরি না। তুই মাঝে মাঝে চাও, দুনিয়াওয়ালারা কয় শুনি নাই, শুনিয়াও কি কয় শুনি নাই, কিন্তু আমি আল্লাহর ব্যাপার কি এমন? হ্যাঁ বান্দা, তুই এখনো জিহ্বা দ্বারা বলো নাই, অন্তরে পরিকল্পনা করেছ, তাও আমি আল্লাহ জানেনি। কথা বলেন, ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ তো সব দেখেন, সব অন্তর্যামী খবর জানেন। অতএব বান্দা, রিজিকের ভয়ে যদি কাউকে ভয় করো তো আল্লাহকেই করা উচিত। কার কাছে মাথা নত যদি করতে চাও, কার কাছে করবা? খবরদার, ওই দিনটারে ভয় কর। কেমন একটা দিন, যেটাকে বলে কিয়ামতের দিন। যেই দিন সম্পর্কে বহু টপ লেভেলের বেঈমান আর নাস্তিকেরা বলে কিয়ামত বলতে কিছু নাই, কিয়ামত বলতে কিছু নাই। অথচ আল্লাহ পাক বলেন কিয়ামত হবে, কোনো সন্দেহ নাই। এই গুণটা অন্তরে থাকলেই তুমি ইমানদার, না থাকলেই তুমি বেঈমান। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। কিয়ামতের উপরে বিশ্বাস করলেই তোমার ঈমান পাকা। কেমন একটা দিন কিয়ামতের দিন বলে, কেন মানুষ মরে যাওয়ার পরে মাটির সাথে মিশে যাবে, আবার কেন কিয়ামত হবে? বলে দুনিয়ার আদালত তো জুলুমের আদালত, ইনসাফের আদালত না।
এবং বান্দার পরিপূর্ণ হক আদায়ের জন্য দুনিয়ার কোনো আদালত সক্ষম নয়। উদাহরণত বলা যায়, আপনাদের অঞ্চলের একজন সন্ত্রাসী একজনকে হত্যা করে ফেলল। আপনাদের থানার ওসি মহোদয় ওই আসামিকে ধরে আদালতে নিয়ে নিল। আদালত ফয়সালা দেয়, এই সন্ত্রাসীকেও হত্যা করে ফেলো, হত্যার বদলে হত্যা। ঘটনাক্রমে আর একজন সন্ত্রাসী পাওয়া গেল, সে একাই পাঁচজনকে সাইজ করেছে। কয়জন? পাঁচজন। ওসি সাহেব পুলিশ দিয়ে ধরে আদালতে হাজির করল। আদালত বিচারপতি জাস্টিস রায় করে দিল, তাকে হত্যা করে দাও। আগের সন্ত্রাসী কয়জনকে করেছিল আর এখন কয়টা করেছে? আগেরটারও রায় দিছিল হত্যা করো, দ্বিতীয় সন্ত্রাসীকেও রায় দিল হত্যা করো। ঘটনা বুঝে আসলে বলবেন, যদি দ্বিতীয় সন্ত্রাসীরও আগেরটার মতো হত্যা করে দেয় তো কয়টা হত্যার বিচার হবে? পাঁচটা। একটার বদলে একটা হলো, বাকি রইল কয়টা? এই চার হত্যার বিচার জমিনের কোন আদালত করতে পারবে না। এই চার হত্যার বিচারের জন্য এমন একটা আদালতের দরকার, যে আদালতে টেলিফোন চলে না, পক্ষপাতিত্ব চলে না। ওই আদালতের নাম হলো কিয়ামতের আদালত। আল্লাহ তাআলা ওদিন সব ইনসাফের বিচার করবেন। ফজরের নামাজের পরে বিচার শুরু, কিয়ামতের দিনের আদালত জোহরের আগে বিচার শেষ। কথা বুঝেন কিছু? ফজরের নামাজের পরে বিচার শুরু হয়ে যাবে, জোহরের আগে বিচার কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এর মধ্যে কোনো ভেজাল নাই, কারণ টেলিফোনও নাই। কার অপেক্ষায় রায় দিব, কার অপেক্ষায় কে আমাকে কি পরামর্শ দিবে, কার কথায় আমি একটু ডিল করব, টাইট করব। আল্লাহ তাআলার সেদিনের আদালতে কোনো খবর থাকবে না, কারণ আল্লাহ আদালতে বসিয়ে একটা চূড়ান্ত ভাষণ দিবেন, যেই ভাষণে বেঈমান মুমিন নবীরা পর্যন্ত বেহুশ হয়ে যাবেন। আল্লাহ আদালতে বসেই ভাষণ দিবেন। এমপি মহোদয়, মন্ত্রী মহোদয় শপথ নিয়ে চেয়ারে বসে একটা ভাষণ দেয় জাতির উদ্দেশ্যে, আমি কিন্তু তোমাদের এলাকার দায়িত্ব পেয়েছি, শোনো আমার অবস্থানটা কেমন, আমার কর্মসূচিটা কেমন, আমি কিন্তু 3 দিনের মধ্যে সুদখোর ঘুষখোরের সাইজ করে ফেলবো, আমার চরিত্রটা এমন, অন্যায়ের সাথে কারোর সাথে কোনো ছাড় নাই। এরকম একটা ভাষণ দেয় না? আল্লাহ একটা ভাষণ দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহর এই ভাষণের আওয়াজটা যে কত বিকট হবে, যেই আওয়াজে হাসরের মাঠ থরথর করে কেঁপে উঠবে। আজকের এই দিনের রাজত্ব কার? কেউ জবাব দিবে না, সবাই ভয়ে কাঁপতে থাকবে, কেঁপে উঠবে। হাসরের মাঠ কাঁপে, মানুষ কাঁপে, মুমিনেরাও কাঁপে, নবীরাও কম্পন সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ নিজে জবাব দিয়া বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাজত্ব মহারাগে রাগান্বিত আল্লাহর। আল্লাহর এই আওয়াজটা তো বিকট হবে, সমস্ত নবীরা, সমস্ত উম্মতেরা, সমস্ত বেঈমানেরা বেহুশ হয়ে পড়ে থাকবে 50,000 বছর। উপায় নাই। সেই কঠিন মুসিবতের দিন আল্লাহ বলেন, ভয় কর, আমি আল্লাহর দরবারে দাঁড়ায় জবাব দিতে হবে, পালানোর কোনো উপায় নাই। এই ভয়টা অন্তরে ঢুকাইয়া যারা গুনাহ থেকে নিজের বাঁচায় রাখবে তাদের ঠিকানা হবে জান্নাতুল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওই দিনের ভয় অন্তরে ঢুকাও, যেদিন একটু নেকের ব্যবধানে বাবায় জাহান্নামে যাবে, সন্তান জান্নাতে চলে যাবে। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু ছাড়বে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, অজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। তার মানে কি ঘুমানো যাবে না?
কি বুঝলেন? ঘুমানো যাবে না। আল্লাহর রসুল বলেন, এশার নামাজ জামাতে আদায় করে যদি ঘুমাও, আবার যদি ঘুম থেকে উঠে ফজরের নামাজ বা জামাত আদায় করে নাও, ঘুমাইয়া যেই সময়টারে কাটাইলি, এই টোটাল ঘুমের সময়টাও নেকের পাল্লায় ওজন করা হবে। মাকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিনা আল্লাযিনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদ কুন গমর কুন্দর মানিয়াজ দিল সাদিকুন। হাসরের ময়দানের ভয় অন্তরে ঢুকাও। ওদিন কেউ কারো আপন না, আপন হবে একমাত্র তোমার নেক আমল। অতএব বান্দা, ওই দিন হিসাব দেওয়া লাগবে, পালাবার কোনো রাস্তা নাই। ওই দিনের ভয় অন্তরে ঢুকাও, ঢুকাইয়া জবাবদেহিতার ভয়টা থাকলেই বান্দা গুনাহ করতে পারবা না। জবাবদেহিতার ভয় অন্তরে যখন আসবে, বান্দার গলায় ছুরি লাগলেও অপরাধ করবে না, কারণ জবাব দিতে হবে আল্লাহর আদালতে। কেমন সে আল্লাহ বলে, গোপনেও যিনি সিসি ক্যামেরা ছাড়া দেখে। এই ভয়টা যার অন্তরে থাকবে তাকে হত্যার হুমকি দিলেও অন্যায় করবে না। এই ভয়টা অন্তরে ঢুকে গেল পয়গম্বরের সাহাবায়ে কেরামের অন্তরে। কেমন সাহাবায়ে কেরাম বলে, 10 জন সাহাবা দুনিয়াতে জান্নাতের ওপেন টিকেটের ঘোষণা পেলেন, জান্নাত এদের জন্য রিজার্ভ হয়ে গেল। এর মধ্যে একজন আবু বকর, একজন হযরত ওমর, একজন হযরত ওসমান, একজন হযরত আলী। এক একজন জান্নাতের টিকিট প্রাপ্ত সুসংবাদ প্রদান আল্লাহর নবী করলেন জান্নাতি। কিন্তু ইতিহাস পড়ে দেখেন মৃত্যু পর্যন্ত শুধু কান্নার আওয়াজ।